লাভজনক তো এই চাষটা, এই মানে পেয়ারা বাগানের যে এই কাজটা, আপনি কি বলবেন আমাদের বেকার ভাইদের উদ্দেশ্যে বা বেকার আঙ্কেলদের উদ্দেশ্যে, যারা সে লেখাপড়া করে চাকরি পাচ্ছে না, বেকার বসে আছে, অথচ দেখা যাচ্ছে জমি আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই ভাই, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আপনাদের যদি জমি এরকম অযথা পড়ে থাকে বা উপযুক্ত জমি এরকম না ভিজা না শুকনা সহজে পানি নিষ্কাশন হয় বা বর্ষাকালে পানি নিষ্ক পানি সহজে লাগে না, এরকম জমির জন্য এটা উপযুক্ত। আপনাদের যদি এরকম পর্যাপ্ত জমি থাকে তাহলে আপনারা অবশ্যই লাগান, লাগাইলে অবশ্যই লাভজনক হবে।
মন ভালো হয়ে গেল আমার এই পেয়ারা বাগানে এসে। আপনিও যদি আসেন আপনারও কিন্তু মন ভালো হয়ে যাবে। থাই থ্রি জাতের পেয়ারা এগুলি, এগুলি খুবই সুমিষ্ট, খুবই স্বাদ, এগুলি খেতে খুবই ভালো লাগে। থাই থ্রি জাতের পেয়ারা, বারো মাসে পেয়ারা। এই চারাগুলি সংগ্রহ হয়েছে রাজশাহী থেকে। এই জমিটি সম্ভবত বেলে দোআঁশ হবে, বেলে দোআঁশ প্রকৃতির জমি। তবে পানি দিতে হয়, সেচ দিতে হয়। এই যে ড্রেন করা আছে জমির মাঝামাঝি, বিশাল একটি বাগান। এই বাগান থেকে যারা ফল ক্রয় করে বা সংগ্রহ করে, ক্রেতা নিজেই ফল ছিঁড়ে নেন তার পছন্দ অনুযায়ী। গেটে সম্ভবত মাপজোকের ব্যবস্থা রয়েছে, সেখানে মাপজোক হয়, পাইকারি এখান থেকে বিক্রি হয়। বারো মাসি থাই থ্রি, কতগুলি পাকছে, কতগুলি কেবল শুরু হচ্ছে। আমাদের দেশে যেটি বলছিলাম যে বরিশাল এলাকায় সবচাইতে বেশি পেয়ারা উৎপন্ন হয়, পেয়ারা বাগান বরিশালে বেশি। বরিশালের পেয়ারা আমরা একসময় খুব জানতাম, নৌকায় পেয়ারার বাজার বসে। উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে এইরকম পেয়ারা বাগান শুরু হয়েছে। এটি কাজ নিয়ে এর চাইতে আরও সম্ভবত এগিয়ে রয়েছে রাজশাহী। দেখে খুব ভালো লাগছে, বলবেন কেন? একদিকে ছোট ছোট পেয়ারা যেমন দেখছি, ফুল দেখছি, আবার পাশাপাশি পাকা পেয়ারা একই গাছে। এটি খুবই লোভনীয় দৃশ্য।
বাগানের ভিতর ঘুরে বেড়ালে মন এমনি ভালো হয়ে যাবে। বাগানে ঘুরে বেড়ালে খারাপ মন ভালো হয়ে যাবে। কত সুন্দর দৃশ্য দেখেন। প্রতিদিন সকালে বাগানে ক্রেতারা আসে, তারা নিজেরা পছন্দ করে পেয়ারা ছিঁড়ে নিয়ে যায়। কত সুন্দর দেখেন থাই থ্রি। এই পেয়ারাটা খেতে কিন্তু দারুণ মজা, অনেক স্বাদ। পাকা পেয়ারা, পলিথিন দিয়ে এগুলিকে ঢেকে রাখা হয়েছে যাতে পোকামাকড় এগুলি পেয়ারাগুলিকে নষ্ট করতে না পারে। কত সুন্দর দৃশ্য দেখেন। এইসব দৃশ্য দেখলে মন ভালো হয়ে যায়। আপনার যদি জমি থাকে, আপনিও কিন্তু এই পেয়ারা বাগান করতে পারেন। এক একটি গাছ থেকে কমপক্ষে পাঁচ বছর ফল পাওয়া সম্ভব। থাই থ্রি জাতের এই পেয়ারা আপনাকে পাঁচ বছর টানা এভাবে ফল দিবে। এখানে দেখছি যে কিছু পেয়ারা কিন্তু নষ্ট হয়েছে। এখানে যে একটি দেখছি নষ্ট হয়েছে, পাশেই দুটি সুন্দর পেয়ারা রয়েছে, ছোট্ট পেয়ারা। একই গাছে পাকা পেয়ারা এবং আবার ফুল শুরু হয়েছে, নতুন ছোট পেয়ারাও হচ্ছে। বেশ ভারী মজার দৃশ্য হয়েছে, মুগ্ধ হয়ে গেলাম, মন একদম ভরে গেল। যে কথা বলছিলাম যে আপনি চাইলে আপনার যদি জমি থাকে এবং আপনার হাতে যদি সময় থাকে, আপনি যদি কৃষিকাজে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনি শুরু করতে পারেন অনায়াসে, কারণ এটি লাভজনক অবশ্যই। আজকালকে আজকাল অনেকটা সহজ হয়েছে যে কোনো কাজ করা, সব তথ্য গুগল মামা বলে দেয়, পাশাপাশি রয়েছে ইউটিউব। কিছু করতে চাইলে ইউটিউবে সার্চ দিলেই সব তথ্য আমরা জেনে যাই, দেখতে পাই। ফুল ফলে ভরা, ফুলে ফলে ভরা পেয়ারা বাগান থাই থ্রি।
খেতে অত্যন্ত সুস্বাদু। আজকে আসার সময় বাজারে আমি দাম জিজ্ঞেস করছিলাম, পেয়ারা কেজি কত, আশি টাকা চাইলেন। তো সচরাচর বাজারে ষাট টাকা থেকে আশি টাকার মধ্যেই এই পেয়ারাগুলি পাওয়া যায়। তো সেগুলি থাই থ্রি কিনা আমি তা বলতে পারবো না, যে আরও জাত থাকতে পারে। এই পেয়ারাগুলি এখানেই সাতাশশো টাকা মণ। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম, আপনার যদি জমি থাকে আপনি শুরু করতে পারেন। দেখুন লাইন করে লাগানো হয়েছে। যে কথা বলছিলাম যে সহজ হয়ে গেছে গুগল মামা এবং ইউটিউবের কারণে। সারিবদ্ধভাবে পেয়ারা গাছ লাগানো হয়েছে। এক সারি থেকে আরেক সারির দূরত্ব, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব, কী ধরনের সার ব্যবহার করতে হয়, কীটনাশক, এইসব তথ্য কিন্তু ইউটিউবে আপনি পেয়ে যাবেন, অথবা আপনার আশেপাশের কৃষি সম্প্রসারণ অফিস থেকেও পাওয়া সম্ভব। এই যে দেখেন আঙ্কেল কোথায় বসে আছে, পেয়ারা বাগান রক্ষণাবেক্ষণের দায়িত্বে যিনি রয়েছেন এই মুহূর্তে। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আমাকে সুযোগ করে দিয়ে দিয়েছেন আপনি এই পেয়ারা বাগানটা ঘুরে দেখার জন্য। আর আপনাকে খুব ভালো লাগছে, আপনি সুন্দর একটা জায়গায় বসে আছেন। তা আপনি যদি নেমে আসেন এবং একটু কথা বলেন আমাদের সঙ্গে, তাহলে মনে হয় ভিডিওটা আরও একটু সুন্দর হয়। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করলাম আঙ্কেলকে, আঙ্কেল নাম বলে একটু পরিচয় দিবেন আপনার।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু তালেব। আমি বর্তমানে এই পেয়ারা বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছি। আল্লাহ দিলে ভালো।
আঙ্কেল যদি একটু বলতেন যে এই পেয়ারা, এই বাগানটা মানে কত শতক বা কয় একরের বাগান?
একর বলতে কি, এখানে আমাদের বিঘা হিসেবে হয় আপনার সাত বিঘা মাটি আছে।
সাত বিঘা,
সাত বিঘা হচ্ছে আপনার পাঁচশো টাকা, সাড়ে তিনশো শতক,
সাড়ে তিনশো শতকের এই বাগান। তো সাড়ে তিনশো শতকের এই বাগান থেকে মনে করেন প্রতিদিন কি পরিমাণে পেয়ারা উত্তোলন হয়?
সাড়ে তিনশো শতক। প্রতিদিন বলতে কি, সিজনের সময় বেশি হয় বলতে সর্বোচ্চ সত্তর আশি মণ প্রতিদিন সিজন।
প্রতিদিন প্রতিদিন সেরা যায় সত্তর আশি মণ?
প্রতিদিন বলতে আপনার টানা মাসখানেক এরকম একটা চলে।
আচ্ছা, সে পিক আওয়ারটা মানে সবচেয়ে বেশি ফলনটা কোন সময় হয়?
আপনার যখন যখন মৌসুম চলে, টোটাল মৌসুম হলো দুইটা, ওই মৌসুম দুই মৌসুমে সবচেয়ে বেশি।
জি বলেন।
এখন কিন্তু অফ সিজন বলতে অফ মৌসুম, এখন একটা পরিমাণে কম, এখন কিন্তু দাম।
তো সিজনটা আসলে মূলত পিক আওয়ার যেটা বলি আমরা আর কি, যে মূল সিজনটা কোন সময়টায়?
ওটা হলো আপনার একটা বর্ষা মৌসুম, বর্ষাকালে।
জি, বর্ষাকাল। আর
আরেকটা হলো আপনার বলতে ওইটা কি মূল সিজন?
যখন আমাদের মধু মাস, জ্যৈষ্ঠ মাস, ওই সময়টাই সম্ভবত সবচেয়ে বেশি ফলন হয়।
হ্যাঁ, ওই এটা বারো মাসে।
তাই এটা তো বারো মাস, এখনও তো আমি প্রচুর পরিমাণে পেয়ারা দেখলাম গাছে।
এখন কিন্তু অবশ্য কম সিজনের তুলনায়।
সব আছে, হচ্ছে হচ্ছে চলতেই আছে।
কিন্তু আছে, অনেক আছে, হচ্ছে মানে ফুল বের হচ্ছে, ছোট পেয়ারা আছে। জি, তা আপনারা এই জাতের পেয়ারা এটা মানে হাইব্রিড বারো মাসি, নামটা এটার বলবেন একটু পেয়ারার?
নামটা হচ্ছে পেয়ারাটা Thai three, Thai three,
Thai three. আপনারা সংগ্রহ করেছিলেন কোত্থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে চারা সংগ্রহ করেছিলেন। যদি একটু ধারণা দেন নতুনদের জন্য বা অন্যদের জন্য যে একটা গাছ থেকে আপনারা কতদিন ফল পান?
কতদিন বলতে সর্বোচ্চ লাগানোর পর থেকে আপনার সাড়ে তিন বছর
সাড়ে তিন বছর একটানা ফল পাওয়া যায়।
একটানা ফল পাওয়া যায়।
এরপরে আবার ওই জায়গায় নতুন গাছ লাগানো যায়।
আবার নতুন করে লাগানো হয়, বলতে এই গাছটা অলরেডি মারা যায়, তারপর আবার নতুন করে লাগানো হয়।
আচ্ছা, তা আপনারা কি এখানে সেই এই নিজেরা চারা করতে পারেন না আবার রাজশাহী থেকেই আনতে হয়?
না, এখানে নিজস্ব চারা তৈরি হয় না বা উৎপাদন করা হয় না, রাজশাহী থেকে নিয়ে এসে।
আপনারা রাজশাহী থেকেই নিয়ে আসেন। তো দর্শক শুনছিলেন যে রাজশাহী থেকে চারা আনা থাই থ্রি জাতের। আর আপনাদের পানি কীরকম দিতে হয়, মানে এই যে সেচ যেটি বলি আমরা,
সেচ বলতে কি বর্ষাকাল সেরকম প্রয়োজন পড়ে না,
বর্ষাকালে সেচ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
প্রয়োজন না।
আর শুষ্ক মৌসুমে
শুষ্ক মৌসুমে প্রায় আপনার সাত দিন পর, কখনো আপনার দশ দিন পর
মানে জমিটা মোটামুটি মাটিটা ভিজে রাখতে হয়, ভিজে রাখতে হয়।
ভিজিয়ে রাখতে হয়।
আর
দশ দিন পর সাত দিন পর এইরকম পর পর পানি দেওয়া, সেচ দেওয়া।
আমি তো দেখছি যে পেয়ারাগুলিকে আপনারা বেঁধে রেখেছেন যাতে পোকামাকড় এই পেয়ারাগুলি নষ্ট করতে না পারে।
হুম,
তো এছাড়াও তো সম্ভবত আপনারা বালাইনাশক গাছকে রক্ষা করার জন্য পোকামাকড়ের হাত থেকে ব্যবহার করেন, করতে হয় না?
অবশ্যই অবশ্যই পেয়ারা।
আর এমনি কি মাঝে মাঝে সার দিতে হয়?
হ্যাঁ, মাঝে মাঝে বলতে কি যখন আপনার ভরপুর পেয়ারা থাকে সেখন অনেকগুলো সারের প্রয়োজন পড়ে, যেমন জৈব সার, আরো অনেকগুলো সার।
আচ্ছা, আর এখান থেকে পেয়ারা বিক্রি হয়?
অবশ্যই
আপনারা এই পেয়ারা বিক্রিটা কখন?
আপনার বলতে আপনার সকাল সকাল ভিড় বেশি থাকে,
সকালে ভিড় বেশি থাকে। যারা কিনতে ক্রেতা আসে তাদেরকে কি আপনারাই ছিঁড়ে দেন না তা ক্রেতা নিজেই ছিঁড়ে নিয়ে যায়?
ক্রেতা নিজেই ছিঁড়ে নিয়ে যায়, পছন্দ পছন্দ মতন নিয়ে যায়।
খুব মজার ব্যাপার যে তার মন ভালো হয়ে গেল আমার এই পেয়ারা বাগানে এসে। আপনিও যদি আসেন আপনারও কিন্তু মন ভালো হয়ে যাবে।